বড়ইটার কয় টাকা দাম? হ্যাঁ, মনে করতো যে আরব দেশে তৎকালীন সময় পাথরের খুব দাম, এই মন্ত্রটা শিখা আরব দেশে যত বড়ই গাছ আছে এগুলারে মন্ত্র বইরা পাথর বানায় বাজারে বিক্রি করবে। চাচা শিখতে চান? ও চাচা শিখতে চান কিনা বলে না আমার ভাই। চাই চাই মোহাম্মদ আমি তোরে জানাই, আল্লাহর দরবারে তখন ফরিয়াদ করিব। আমার আল্লাহ কয়, হাবিব আপনি সারা করেন ভালো, পাতার গায়ে কালেমা লেখা। আবু জাহেল দেখে আপন চোখে, বড়ই খায় টক টক লাগে ঘ্রাণ নেয় আপন নাকে। নবী বলে, ওরে চাচা, পারেন না তাই, মন্ত্র এখানে শিখতে পারবেন আপনারে জানাই। নবী কয়, যে চাচা পাতার গায়ে লেখা আছে পড়েন, ওইটাই মন্ত্র, এটা শিখলে আপনি বড়ইরে পাথর বানায় ফেলাইতে পারবেন। দেখে পাতার গায়ে লেখা আছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল কয়, আরে আম্মা, যেইটা লইয়া তোর লগে জন্ম জন্মান্তর হইরা কাজ যেই কথা লিখা দিছ, সারা জীবন ভিক্ষা করে খামো, তারপরে তো কোনোদিন ওইটা কই নাম কো না। আমার নবী কয়, চাচা কি দেখলেন মন্ত্র শিখতে? এই ছোট আর ছোট বাবা, চাচা শিখতে চান না মন্ত্র? চাই, মন্ত্র শিখতে চাই, কিন্তু তুই যেটা শিখাইতে চাস সেইটা শিখতে চাই না। চাচা দেখ।